কালের পিরিতি।
কি রে গাড়ি সত্যি
এত বিজির বিজির করা ভালো ন।
আই কি মানুষের মতো না যাইরা বই খাইনি।
আরে মাইয়ার মারদের গোষ্ঠী কি নাই
কাকা আব্বা আব্বা ছাড়ি দেন। আরে
তার পাঞ্জাবির কোনা ধরে কাল হাসরের দিন চোদ্দ গোষ্ঠী বেহেশতে চলে যাবে।
হিড়ি তলো হিড়ি তলো কয় বলাইয়ের।
ওই বেটারে দেখলেই আর কইজা খান উত্তাইছে ডরে।
তোমার উপর অশুভ শক্তি আচর করেছে।
মেজাজ খালি বল লাগে, বারে কাম কাজ করে নিজে কিছু করতে পারন না।
সমাজ সংসারের ভয়ে থাকে চুপ করে।
এক তালাক। আপনি কে তমিজ জানেন না? তিরিশ লক্ষ শহীদের কথা, দু লক্ষ মা বোনের ইজ্জতের কথা ভুলে যাব?
এখন আই কি করি? হিতিরে নহইলাই দুনিয়া উল্টে দিমু।
এই বাকি তোর মাইয়া যদি ইয়ান তোর নয়, আমি তোরে কাড়ি দুই টুকরা করে তালাক দিমু। ইয়া না সাপ কথা।
সংসার ধর্ম সকল কর্ম করে জীবন ভর, অন্তরে গোপনে থাকে চোরা বালির চর।
তুই তোর বার কাছে যাই কগই আরে দশ হাজার টিয়া দিতে।
আর দুই জায়গা কোন করে গেলাম তার হরে আছে।